গুরুদেব, মনে হয় যেন কিছু একটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সবকিছু আছে, পরিবার, কাজ, সম্পর্ক, তবু মনের ভেতরে এক অদ্ভুত শূন্যতা। কখনো মনে হয় আমি হাসছি, কিন্তু ভেতরে কান্না। এই অশান্তি থেকে কি মুক্তি নেই?
এই অশান্তি যদি না থাকত, তুমি আজ এখানে আসতে না। তোমার অস্থির মনই তোমাকে টেনে এনেছে সত্যের কাছে। গীতা বলছে, অশান্তস্য কুতঃ সুখম। যে অশান্ত, সে কখনো সুখ পেতে পারে না। কিন্তু এই অশান্তি অভিশাপ নয়, এটি ঈশ্বরের ডাক। যে মন শান্তি খুঁজছে, সে আসলে ঈশ্বরকেই খুঁজছে।
তাহলে গুরুদেব, শান্তি কি ঈশ্বরেরই রূপ?
ঠিক তাই। শান্তি কোনো অবস্থা নয়, এটি ঈশ্বরের উপস্থিতি। যে হৃদয়ে ঈশ্বর বিরাজ করেন, সেখানে অশান্তি থাকতে পারে না। আর যে হৃদয়ে অশান্তি আছে, সে এখনও তার সন্ধানে হাঁটছে। এই পথটাই যোগের পথ, নিজেকে চিনে নেওয়া, নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করা।
কিন্তু গুরুদেব, আমি প্রায়ই প্রার্থনা করি, তবু মন স্থির হয় না। যেন এক টানে কিছু আমাকে দূরে নিয়ে যায়। কখনো রাগ, কখনো ভয়, কখনো আকাঙ্ক্ষা। এই মনকে আমি কিভাবে শান্ত করব?
মন নিয়ন্ত্রণ করা সবচেয়ে কঠিন কাজ। এ কথাটাই অর্জুনও একদিন শ্রীকৃষ্ণকে বলেছিল। গীতা ছয় অধ্যায়ে অর্জুন বলেছিল, চঞ্চলং হি মনঃ কৃষ্ণা প্রমাথি বালবদৃঢ়ম। হে কৃষ্ণ, মন অতি চঞ্চল, বিক্ষিপ্ত, শক্তিশালী ও জেদি। তখন শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, অভ্যাসেন তু কাউন্তেয়া বৈরাগ্যেন চ গৃহ্যতে। অর্থাৎ তুমি বারবার যখন নিজের মনকে শান্তির দিকে ফেরাবে এবং দুঃখে সুখে সমভাব রাখবে, তখনই মন ঈশ্বরের নিকটে পৌঁছবে।
কিন্তু গুরুদেব, আমি চেষ্টা করি, কিন্তু বারবার ব্যর্থ হই। ভালো কিছু করতে গেলেই মন অন্যদিকে চলে যায়। তাহলে কি আমি ঈশ্বর থেকে অনেক দূরে?
না, তুমি দূরে নাও। তুমি ঠিক সেই স্থানে দাঁড়িয়ে আছো যেখান থেকে পথ শুরু হয়। মন যেমন বারবার ছুটে যায়, তেমন ঈশ্বরও তোমার দিকে হাত বাড়িয়ে আছেন। তোমার ব্যর্থতা আসলে তোমার সাধনারই অংশ। দেখো, গীতা বলছে, নেহাভিক্রমনাশোস্তি প্রত্যবায়ো না বিদ্যাতে। অর্থাৎ এই পথে কোনো প্রচেষ্টা বৃথা যায় না। সামান্য এগোনো বড় রক্ষা এনে দেয়।
অর্থাৎ তুমি প্রতিবার চেষ্টা করছ, ঈশ্বর তোমার সেই প্রতিটি চেষ্টা গ্রহণ করছেন। একদিন এই অশান্ত মন নিজে থেকেই শান্ত হবে।
তবু গুরুদেব, কেন ঈশ্বর দূরে মনে হয়? প্রার্থনা করি, কিন্তু সাড়া পাই না।
তুমি সাড়া পাচ্ছ, কিন্তু শুনতে পাচ্ছ না। যেমন রেডিওতে সঠিক তরঙ্গ ধরতে হয়, তেমন ঈশ্বরের বার্তা ধরতে হলে মনকে শান্ত করতে হয়। তুমি ভাবো প্রার্থনা মানে বলা, কিন্তু আসলে প্রার্থনা মানে শোনা। যখন মন নীরব হয়, তখন ঈশ্বর কথা বলেন। গীতা দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, আহম আত্মা গুড়াকেশা সর্বভূতাশয়স্থিতঃ। হে অর্জুন, আমি প্রতিটি জীবের হৃদয়ে আত্মারূপে অবস্থান করছি। তাই ঈশ্বর বাইরে নন, তিনি তোমার অন্তরে। তুমি যত শান্ত হবে, তার উপস্থিতি তত স্পষ্ট হবে।
গুরুদেব, যদি ঈশ্বর আমার মধ্যেই থাকেন, তাহলে এই পৃথিবীতে এত কষ্ট কেন? মানুষ কেন এত অস্থির?
কারণ মানুষ ভুলে গেছে নিজের আসল পরিচয়। সে ভাবে আমি দেহ, আমি নাম, আমি পরিচয়। এই ভ্রান্ত ধারণাই অশান্তির মূল। গীতা বলছে, না জন্মাতি ম্রিয়াতে বা কদাচিৎ। আত্মা না জন্ম নেয়, না মরে, সে চিরন্তন। যখন তুমি জানবে তুমি আত্মা, তখন ভয় হারাবে। যখন তুমি বুঝবে ঈশ্বরই তোমার স্বরূপ, তখন মনও স্থির হবে, শান্ত হবে, দিব্য হয়ে উঠবে।
এখন বুঝতে পারছি গুরুদেব, আমি এতদিন বাইরে শান্তি খুঁজেছি, মানুষে, সম্পর্কে, সাফল্যে, কিন্তু শান্তি তো আমার ভিতরেই লুকিয়েছিল।
ঠিক তাই। শান্তি বাইরের কোনো জিনিস নয়, এটি তোমার নিজের অন্তরের ঈশ্বরীয় অবস্থা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যত্র সর্বাণি ভূতানি আত্মনি এবা অনুপশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি সমস্ত জীবকে নিজের মধ্যে দেখে এবং নিজেকে সকল জীবের মধ্যে দেখে, সে কখনো অশান্ত হয় না। যে বুঝেছে যে সবই এক, সে মুক্ত। যে বলেছে আমি আর ঈশ্বর আলাদা নই, সে শান্ত।
তাহলে কি অশান্তি আসলে ঈশ্বরের দান?
অশান্তি তখনই পবিত্র যখন তা তোমাকে সত্যের পথে ঠেলে দেয়। যে মন জ্বলে সে আলো দেয়, যে মন খোঁজে সে পায়। তুমি যদি মনকে দমন করো, সে কষ্ট দেয়, কিন্তু যদি তাকে পর্যবেক্ষণ করো, সে তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের কথাই ধরো, মাম হি পার্থ ব্যাপাশ্রিত্যা যোগমায়াম উপাশ্রিতাহা। অর্থাৎ যেই আমার শরণ নেয়, সে আমার সত্তার অংশ হয়ে যায়। অর্থাৎ মন যখন ঈশ্বরকে আশ্রয় করে, তখন তার সমস্ত অশান্তি বিলীন হয়ে যায়।
এখন আমি সত্যিই বুঝতে পারছি গুরুদেব, আমার অশান্ত মনই আমাকে আপনার কাছে এনেছে। এই অস্থিরতাই আমার সাধনার শুরু।
এবং এই উপলব্ধি তোমার মুক্তির সূচনা। দেখো, নদী কখনো স্থির নয়, তবুও শেষ পর্যন্ত সাগরে গিয়ে মিলিত হয়। তেমনি মন যতই চঞ্চল হোক, তার শেষ গন্তব্য ঈশ্বর। অশান্ত মন ঈশ্বরের দিকেই হাঁটে, কারণ শান্তি কেবল তার কাছেই। যেদিন তুমি অনুভব করবে যে আমি কিছুই নই, সবই তিনি, সেদিনই তোমার অশান্তি শেষ হবে।